আর এবারে মেলার বিশেষ আকর্ষণ সেটা হলো জলপরি শো এবং সুনামি রাইডস।
বলেছিলে আমার জন্য লিখবে এমন গান, হবে এক মিষ্টি মধুর প্রেমের উপাখ্যান।
I love mocktail, এখানে বাচ্চারা ফ্রিতে বোটিং করছে।
एक मुलाकात हो, तू मेरे पास हो, जीने।
Baruipur Milon Mela দু হাজার পঁচিশ আজ থেকে শুরু হয়ে গেল। আজ ফিফথ নভেম্বর দু হাজার পঁচিশ, আজ থেকে শুরু হয়ে আগামী এক মাস অবধি চলবে এই মেলা। আজকে ওপেনিং ডে, ওপেনিং ডেতেই আমি এসেছি। এই সামনে আছে মিলন মেলার গেট, আর এদিক থেকে যে রাস্তাটা আসছে এটা Baruipur রেলগেটের দিক থেকে আসছে, আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে উত্তরভাগ ক্যানিং এর দিকে। Baruipur এর দিক থেকে মিলন মেলাতে আসলে রেলগেট থেকে অটো ধরবেন, অটো ধরে বলবেন মেলাতে যাব মিলন মেলাতে, দশ টাকা ভাড়া নেবে, পুরো মিলন মেলার সামনে আপনাদেরকে নামিয়ে দেবে। এছাড়া উত্তরভাগ বা ক্যানিং এর দিক থেকে আসলেও আপনারা বলবেন যে Baruipur মিলন মেলাতে যাব। দু হাজার পঁচিশের মিলন মেলার গেট এটা, এটা এন্ট্রি পয়েন্ট। তবে গেট এখনো মানে এন্ট্রি পয়েন্ট যেটা সেটা কিন্তু এখনো সম্পূর্ণরূপে তৈরি হয়নি, এখনো কাজ চলছে। আর প্রতি বছর এখানে কিন্তু একটা টিকিট মূল্য থাকে, যেমন গতবারে দশ টাকা ছিল, দশ টাকা টিকিট দিয়ে ভিতরে ঢুকতে হয়, কিন্তু এবারে এখনো তো গেট তৈরি হয়নি আর কোনো টিকিট কাউন্টারও দেখতে পাচ্ছি না। সুতরাং আজকে কিন্তু অর্থাৎ ওপেনিং ডেতে বিনা টিকিটেই মেলার ভিতরে এন্ট্রি নেওয়া যাচ্ছে। মেলাতে এন্ট্রি নিয়ে সামনেই আছে মিষ্টির দোকান, আর এই দিকটা স্টেজ আছে, কিন্তু এইদিকে আজকে যেতে দিচ্ছে না, ওখানে পুলিশি বাধা নিষেধ আছে, because উদ্বোধনী অনুষ্ঠান চলছে।
বলেছিলে আমার জন্য লিখবে এমন গান, হবে এক মিষ্টি মধুর প্রেমের উপাখ্যান।
আজকে যেহেতু মেলার ওপেনিং ডে, এই জন্য আজ কিন্তু তুলনামূলকভাবে লোকজন কম। আর এবারে মেলার বিশেষ আকর্ষণ সেটা হলো জলপরি শো এবং সুনামি রাইডস। এখানে ব্রেক ড্যান্স একা একা ব্রেক দিচ্ছে, আছে কয়েকজন ব্রেক ড্যান্সে চড়ছে, আর ব্রেক ড্যান্সের টিকিট সত্তর টাকা।
শিল্পীদের সঙ্গে তাদের সঙ্গে কথায় আড্ডায় গল্পে গানে।
এদিকে ইলেকট্রিক নাগরদোলা আছে, এখন ঘুরছে না, এরও টিকিট মূল্য সত্তর টাকা।
আর সেই ডায়মন্ড হারবারের সঙ্গে তিনি হলেন শ্রীপর্ণা দেব, उनको बुलाएंगे स्टेज पर, उनके साथ थोड़ा सा वक्त बिताएंगे संगीत की तरफ।
এখানে আছে টোরা টোরা, এরও টিকিট সত্তর টাকা।
Please welcome.
এখানে আছে রাফটিং কস্টার, এটাও বন্ধ আছে, এখন চলছে না। এখানে আছে সুনামি রাইড, এবারে মেলার নতুন সংযোজন। আর ওইদিকে হবে জলপরি শো, আজকে জলপরি শো হচ্ছে না, বন্ধ আছে। আর সুনামি রাইডও আজকে ঘুরছে না, বন্ধ আছে। আর এর পাশে এখানটায় ফাংশন হচ্ছে। বিশাল বড় একটা মাঠ, আর অনেকগুলো রো বা সারি করে দোকানগুলো সারিবদ্ধভাবে বসানো আছে। বিভিন্ন ধরনের দোকান আছে। আপনারা কি কিনতে চান মেলাতে এসে, কি পাওয়া যাচ্ছে না মেলায়, কাপ প্লেট, গ্লাস, কত কি। যেহেতু মেলা এখন আর্লি স্টেজে, এই জন্য এখনো অনেক দোকান আছে যেগুলো ওপেন হয়নি, আর যেগুলো ওপেন হয়েছে সেগুলো পুরোপুরিভাবে মানে ঠিকঠাকভাবে এখনো ওপেন হয়নি। অ্যাকোয়ারিয়াম চাইলে তাও পেয়ে যাবেন মিলন মেলাতে। কি চাই মিলন মেলাতে, ওয়াও, দারুণ কিন্তু মাছগুলো। এখানে আছে ফুলের দোকান, কিন্তু ফুল এখনো ফোটেনি, মানে ফুলের দোকান এখনো ঠিকমতো ওপেন হয়নি। এবারে আমি দেখাচ্ছি গৃহিণীদের স্টল। যারা গৃহিণী আছেন মেলাতে আসলে কিন্তু এখান থেকে স্টিলের যাবতীয় ব্যবহার করা জিনিসপত্র, থালা, বাটি, ঘটি, গ্লাস ইত্যাদি ইত্যাদি এভরিথিং আপনারা পেয়ে যাবেন। মা দুর্গা পিঠা স্টল, যারা মেলাতে এসে পিঠা খেতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই দোকান। দুধ মালপোয়া, দুধ পাটি সাপটা, রস বড়াক, ভাজা পুলি ইত্যাদি ইত্যাদি বহু পিঠে, সব পিঠে এখনো তৈরি হয়নি। I love mocktail. আমি মকটেল লাভার নয়, বাট যারা লাভার মকটেল তাদের জন্য এটা। হাওয়া ভরা হাওয়াই মিঠাই খেতে চাইলে মিলন মেলায় চলে আসা চাই। এবারে দেখাই দু হাজার পঁচিশ মিলন মেলাতে বাচ্চাদের জন্য কি কি রাইডস এসেছে। আপনারা অনেকেই বাচ্চাদের মেলাতে নিয়ে আসেন, তো তাদের জন্য এই মেলায় কি কি রাইডস আছে সেগুলো এবার আপনাদেরকে একটা একটা করে দেখাবো। এখানে বাচ্চাদের একটা রাইড আছে এরোপ্লেন, এটা চড়লে ষাট টাকা। এখানে বাচ্চারা বোটিং করছে। আজকে যেহেতু প্রথম দিন সব ফ্রিতেই বোটিং করছে, কিন্তু আজ কোনো টিকিট নেই। এই দেখুন টিকিট কাউন্টার উন্মুক্ত হয়ে পড়ে আছে, টিকিট কাউন্টারে লোক নেই, সুতরাং ভাড়া কে নেবে, তাই বাচ্চারা কিন্তু আজকে ফ্রিতে চড়ছে। এখানে আছে ব্যাং মামা রাইড, ব্যাং রাইড, তো এটা ষাট টাকা, পাঁচ মিনিট ঘোরাবে বাচ্চাদের। ওদিকে আছে ড্রাগন, ময়ূরপঙ্খী, বাচ্চাদের হেলিকপ্টার, বাচ্চাদের মিকি মাউস, বাট এগুলো কিন্তু আজকে ওপেন হয়নি। টিকিট কাউন্টার আছে কিন্তু টিকিট কাউন্টারে লোক নেই। অ্যাকচুয়াল আজকে মেলাতে খুব বেশি লোক নেই, আছে অনেক লোকই আছে, তবে বেশি লোক নেই। আর যেহেতু আজকে মেলার প্রথম দিন, এই জন্য এরকম আরো আরো ছাড়ো ছাড়ো ভাব, সব ঠিকঠাক ভাবে এখন সেটিংস হয়নি, সেটিংস হতে এখনো একদিন বা দুদিন লাগবে। এখানে পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে মুম্বাই পাও ভাজি। কোন এক সিরিয়ালের বিভিন্ন স্টারেরা এসেছে, বাট সিরিয়াল তো দেখা হয় না, এই জন্য তাদের নাম বলা বড় মুশকিল। চলুন এই রোতে যাওয়া যাক, এই রোতে কি কি আছে দেখা যাক। প্রথমে এখানে আছে আচারের দোকান, অজস্র আচার আছে, হাজার একটা আচার, বাট কোনো আচারের নামই আমি জানি না। প্রথমে যখন এসেছিলাম তখন মেলাতে অত ভিড় ছিল না, কিন্তু আস্তে আস্তে যত সময় গড়াচ্ছে তত কিন্তু মেলাতে আস্তে আস্তে ক্রাউড কিন্তু বাড়ছে। এদিকে একটা, এখানে একটা গৃহিণীদের দোকান আছে। আচ্ছা, এদিকে বটি অস্ত্রশস্ত্রের দোকান এদিকে। এখানে আছে কাপ প্লেট, কাপ প্লেট লাগলে নিয়ে যাবেন। এগুলো দেখলেই মনে হয় শীতকাল পড়ে গেছে। এখানে আছে পারফিউমের স্টল, এখানে একটা স্টল, এদিকে স্টল, প্রচুর স্টল। স্টল দেখে গুনে ঘুরে শেষ করা যাবে না।
বুঝবি তুই, কাঁদবি তুই, যখন আমি থাকবো না।
এই ছিল মিলন মেলার ভিডিও। আজ পাঁচই নভেম্বর, আজ থেকে শুরু করে আগামী এক মাস পর্যন্ত মিলন মেলা হবে। সুতরাং এখন তো অনেক সময় আছে, আপনারা যে কোনো একদিন চলে আসুন Baruipur এর মিলন মেলা উপভোগ করে যান। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।